সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের সঙ্গে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠক। ইতিমধ্যেই সেই বৈঠক শেষ হয়েছে। সেই বৈঠকে কি আলোচনা হয়েছে ডিটেলসে আজকের এই প্রতিবেদনে জানাবো এবং এই নিয়ে রাজনৈতিক ব্যক্তিত্বদের কি মত সেটাও আপনাদেরকে জানাবো। দর্শক, আজকের এই প্রতিবেদন আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা সকলেই জানেন লোকসভা নির্বাচন চলাকালীন এবং লোকসভা নির্বাচনের আগে একাধিক দুর্নীতি ইস্যুতে একেবারে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড় হয়ে ওঠে, আপনারা সকলেই জানেন। তবে সবচাইতে যেটা গুরুত্বপূর্ণ এবং হাই ভোল্টেজ দুর্নীতি ইস্যু বা যেটাকে এই লোকসভা নির্বাচনে হাতিয়ার করতে চেয়েছিল বিরোধীরা, যে মামলা এখনও সুপ্রিম কোর্টে চলছে, সেটা হচ্ছে কলকাতা হাইকোর্টের একটি মাত্র রায়ে আমাদের রাজ্যের পঁচিশ থেকে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে যায়। সেই রায়কে চ্যালেঞ্জ করে, মানে কলকাতা হাইকোর্টের যে রায়, সেই রায়কে পছন্দ না হওয়ায় সেই রায়কে চ্যালেঞ্জ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, যিনার সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠক হয়েছে, তিনার নেতৃত্বেই বা প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চেই এই মামলার শুনানি চলছে। এই মামলার পরবর্তী শুনানি পর্যন্ত কলকাতা হাইকোর্টের যে পঁচিশ থেকে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের নির্দেশ, তার উপরে স্থগিতাদেশ দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ। একথা আপনারা সকলেই জানেন। তখন সকলেই মনে করেছিল যে রাজ্য সরকার কিছুটা কিন্তু সুপ্রিম কোর্টে স্বস্তি পেয়েছে এই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের এই রায়ে। দর্শক, এরপরই আপনারা সকলেই জানেন আরও একাধিক দুর্নীতি ইস্যুতে রাজ্যের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। অভিজিৎ_গঙ্গোপাধ্যায় থেকে শুরু করে অমৃতা সিনহা এবং রাজাশেখর মান্থা আপনারা সকলেই জানেন। তবে সেই সমস্ত মামলাগুলো সুপ্রিম কোর্টে যায় এবং সুপ্রিম কোর্টে গিয়ে বেশিরভাগ মামলাতেই কিন্তু রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস স্বস্তি পেয়েছে। আর এই আবহে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বৈঠক, যা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপান্তর এবং জোর জল্পনা। সেই বৈঠকে কি আলোচনা হয়েছে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের সামনেই বিচার ব্যবস্থা নিয়ে নিজের মনোভাব বুঝিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিচার ব্যবস্থা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কি মতামত, তিনি কিন্তু একেবারে খোলাখুলি বলেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির সামনে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, দেশের বিচার ব্যবস্থা নিরপেক্ষ হওয়া উচিত, কোনো রকম রাজনৈতিক পক্ষপাতিত্ব থাকা উচিত নয় দেশের বিচার ব্যবস্থায়। এই দিন একই মঞ্চে দেশের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠক হয় এবং সেখানেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মন্তব্য করেন। দর্শক, শনিবার কলকাতা হাইকোর্টের বার অ্যাসোসিয়েশনের লাইব্রেরি উদ্বোধনে কলকাতায় এসেছিলেন বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। এছাড়াও এদিনের মঞ্চে ছিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম সহ হাইকোর্টের অন্যান্য বিচারপতিরা। এখানেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে যে রাজনৈতিক রাজনৈতিক শ্লেষ ধরা পড়েছে, তাতে রাজ্যের বিরোধীদের বিরুদ্ধে যে তার ক্ষোভ সেটা প্রকাশ পেয়েছে বলে মনে করছেন বিশিষ্ট বিশিষ্ট রাজনৈতিকবিদদের একাংশ। মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধান বিচারপতির সামনে যে বক্তব্য রেখেছেন বা যে মন্তব্য করেছেন, সেই মন্তব্যে রাজনৈতিক রাজনৈতিক শ্লেষ ধরা পড়েছে, তাতে রাজ্যের বিরোধীদের বিরুদ্ধে যে তার ক্ষোভ তা প্রকাশ পেয়েছে বলেই মনে করছেন রাজনৈতিকবিদদের একাংশ বা বিশিষ্ট বিশিষ্ট রাজনৈতিকবিদদের একাংশ। দর্শক, সম্প্রতি একাধিক ইস্যুতে বিজেপি সহ বিরোধীরা বারবার হাইকোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্যের বিরুদ্ধে। আপনারা সকলেই জানেন, শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে গরু পাচার মামলা, রেশন দুর্নীতিকাণ্ড, এছাড়াও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও বারবার রাজ্যের বিরুদ্ধে কিন্তু কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। এই আবহে হাইকোর্টের প্রধান বিচারপতি শিবজ্ঞানমের বেঞ্চ রাজ্যের বিরুদ্ধে একাধিক রায় শুনিয়েছেন। আপনারা সকলেই জানেন, রাজ্য সরকারের বিরুদ্ধে গিয়ে একাধিক রায় শুনিয়েছেন প্রধান বিচারপতির বেঞ্চ। এছাড়াও বিচারপতি অমৃতা সিনহা এবং আপনারা জানেন কলকাতা হাইকোর্টের বিচারপতি থাকাকালীন বিচারপতি অভিজিৎ_গঙ্গোপাধ্যায়। তারপর এদিন প্রধান বিচারপতির সামনে মুখ্যমন্ত্রীর এই বক্তব্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন রাজনৈতিকবিদদের একাংশ। একদিন প্রধান বিচারপতিকে এই দিন প্রধান বিচারপতিকে উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জানান হাইকোর্টের প্রধান বিচারপতি শিবজ্ঞানম।
একইভাবে সম্বর্ধনা জানানো হয় মুখ্যমন্ত্রীকেও। কলকাতায় এম বাইপাসের ধারে একটি পাঁচতারা হোটেলে অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যে বৈঠকে ছিলেন সেটা কলকাতার একটি পাঁচতলা হোটেলে বা পাঁচতারা হোটেলে সেই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। দর্শক, সেখানে জুডিশিয়াল একাডেমি শীর্ষক আলোচনায় অংশগ্রহণ করেন হাইকোর্টের একাধিক বিচারপতিরাও। কলকাতা হাইকোর্টের এইবারের লাইব্রেরিটির দুশো বছর পূর্তি উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে জুডিশিয়াল একাডেমি সংক্রান্ত আইনের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এই বিষয়ে বক্তব্য রাখেন বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেন, ঐতিহ্যকে বজায় রেখে নিজের কর্মপদ্ধতিতে পরিবর্তন এনেছে কলকাতা হাইকোর্ট এবং কোভিডকালে দেশের অন্যান্য আদালতের মতোই কলকাতা হাইকোর্টে লাইভ সিস্টেমিং এরোল মাধ্যমে বিচার কার্য পরিচালনা করা হয়েছে, যার প্রশংসা করেন বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। এই সভাতেই বক্তৃতা রাখেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার লোকসভা ভোটের আগে ইলেকটোরাল বন্ড সহ একাধিক মামলায় কেন্দ্রের মোদী সরকারের বিরুদ্ধে রায় দিয়েছেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, যার ফলে ভোটের আগে বেশ ফাঁপড়ে পড়তে হয়েছিল কেন্দ্রের মোদী সরকারকে। ফলে কেন্দ্রে কেন্দ্রকে বিপাকে ফেলতে প্রধান বিচারপতির এই রকম ভরসা হয়ে ওঠেন বিরোধীদের। প্রধান বিচারপতির ডিওয়াই চন্দ্রচূড়ের ভরসা হয়ে ওঠেন বিরোধীদের, এমনই কিন্তু মনে করেছে রাজনৈতিক বিশ্লেষকরা। দর্শক, ইভিএম বাতিল সহ অন্যান্য মামলাতেও অন্যান্য মামলাও তার এজলাসে উঠে, কিন্তু শেষ পর্যন্ত ইভিএমকেই প্রাধান্য দেন প্রধান বিচারপতির নির্বাচিত বেঞ্চ। ইলেকট্রক ইলেকট্রন যে বন্ড, সেই মামলাতে প্রধান বিচারপতি ক্ষুব্ধ হলেও ইভিএম নিয়ে যে অভিযোগ করেন বিরোধীরা, ইভিএমকেই প্রাধান্য দেওয়া হয়েছে। অর্থাৎ ইভিএম এ কোনো রকম যে কারচুপি হয় না, ইভিএমে স্বচ্ছ ভোট হয়, এ কথাই কিন্তু মনে করেছেন প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। দর্শক, এই আবহে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বৈঠক নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানাবেন।